ভালোবেসে ঘর বান্ধিলাম সোনা বন্ধুর ভাঙা নাই আমি, ভালোবেসে ঘর বান্ধিলাম সোনা বন্ধুর ভাঙা নাই, মনে লয় ডুবিতাম যমুনায় আমি, মনে লয় ডুবিতাম যমুনায়। আগে তো জানা ছিল না এমনি যাবে দিন হাল, কাক পক্ষীরে খাওয়াইলাম সোনার ধন ঝরা কামাই। আগে তো জানা ছিল না এমনি যাবে দিন হাল, কাক পক্ষীরে খাওয়াইলাম সোনার ধন ঝরা কামাই। সব দুই আঙ্গুল পোড়া কপাল, সব দুই আঙ্গুল পোড়া কপাল, ঘুমটিতে চুয়াই পানি, মনে লয় ডুবিতাম যমুনায় আমি, মনে লয় ডুবিতাম যমুনায়।